যখন আপনি উধাও হলেন বা আপনাকে যখন গুম করা হলো, আপনার বাবা তখন বেঁচে ছিলেন, শেষকৃত্য পর্যন্ত আপনার করা হয়েছিল।
দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে আমি কি কখনোই এটা কখনোই শেয়ার করতে পারবো না, কখনোই কি কাউকে বলতে পারবো না। মনের মধ্যে অব্যক্ত অনেক কথা, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
আয়নাঘরের বন্দিরা সবেমাত্র তাদের ভয়াবহ অগ্নি পরীক্ষার বর্ণনা করতে শুরু করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হতো এই গোপন বন্দিশালা, যেখানে বন্দীদের অমানবিক অবস্থায় রাখা হয়েছিল। নানা বয়সের এবং নানা রাজনৈতিক ও সামাজিক পরিচয়ের এই বন্দীদের মধ্যে কয়েকজনকে এক দশকেরও বেশি সময় ধরে আটক রাখা হয়। ১৫ বছর কর্তৃত্ববাদী নেতৃত্বের পর শেখ হাসিনা এখন ক্ষমতাচ্যুত। বাংলাদেশের বলপূর্বক গুমের শিকার, নিখোঁজ সহ গত দুই দশকে সরকারের দ্বারা যারা মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন তাদের জন্য ন্যায় বিচার প্রয়োজন। আর ন্যায় বিচার অর্জনের জন্য বাংলাদেশের একটি Truth Commission দরকার, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিশেষজ্ঞ ও কানাডিয়ান আইনজীবী ইফফাত রহমান। প্রথমেই জেনে নেওয়া যাক Truth Commission কি। ইন্টারন্যাশনাল জাস্টিস রিসোর্স সেন্টারের মতে Truth Commission একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বলপূর্বক গুম, বিচার বহির্ভূত মৃত্যুদণ্ড এবং অন্যান্য অপরাধের মাধ্যমে জন্ম নেওয়া বহু উত্তরহীন প্রশ্নের জবাব দিয়ে থাকে। Truth Commission বিশেষজ্ঞ প্রিসিলা বি হাইনারের মতে এতে সাধারণত চারটি উপাদান থাকে। ১. তারা বর্তমানের চেয়ে অতীতের মানবাধিকার লঙ্ঘনের দিকে বেশি মনোনিবেশ করে। ২. কোনো বিশেষ ঘটনার বদলে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের একটি ব্যাপক চিত্র উপস্থাপন করা হয়। স্বল্প সময়ের জন্য কাজ করলেও তারা তাদের অনুসন্ধানের সংক্ষিপ্তসার প্রতিবেদন আকারে প্রকাশ করে। এবং পরিশেষে ৪, তাদের সর্বদা এক ধরনের কর্তৃত্ব থাকে যা তাদের তথ্যপ্রাপ্তি ও এর সুরক্ষার অনুমতি দেয়, বিশেষ করে যখন তারা গুমের মতো সংবেদনশীল বিষয়গুলো নিয়ে তদন্ত করে। ইফফাত রহমান বলেন, Truth Commission নতুন কোনো ধারণা নয়। বাংলাদেশ এর অনেক উদাহরণ টানতে পারে। উদাহরণস্বরূপ, দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন বা TRC প্রতিষ্ঠা হয়েছিল বর্ণবাদী শাসনামলে জাতির জন্য নিপীড়নমূলক অভিজ্ঞতা মোকাবেলার জন্য। জাতীয় ঐক্যমতের সরকারই এটা করেছিল। TRC প্রক্রিয়া থেকে বর্ণবাদ যুগে সংঘটিত অপরাধের জন্য হওয়া কমপক্ষে ১৩৭টি মামলা দক্ষিণ আফ্রিকার কর্তৃপক্ষের কাছে তদন্ত ও বিচারের জন্য নথিভুক্ত করা হয়। ২০১০ সালে দুর্নীতি মোকাবেলার জন্য ফিলিপাইনে Truth Commission গঠন হয়েছিল। আর্জেন্টিনার Truth Commission তথাকথিত ডার্টি ওয়ারের সময় সংঘটিত ৩০,০০০-এর বেশি জোরপূর্বক অন্তর্ধানের তদন্ত করেছে।
কলম্বিয়ার Truth Commission কলম্বিয়ার সরকার এবং সে দেশের বিপ্লবী সশস্ত্র বাহিনীর মধ্যে 2016 সালের শান্তি চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মাধ্যমে 70 ও 80 দশকে ঘটে যাওয়া বলপূর্বক অন্তর্ধানের সব ঘটনা অনুসন্ধানের বিধান যুক্ত ছিল। কলম্বিয়ার লাখো মানুষ হত্যার বিচারে একটি অন্তর্বর্তীকালীন বিচার আদালত গঠন করা হয়েছিল। ইফফাত রহমান বলেন, বাংলাদেশ Truth Commission বলপূর্বক গুমের অপরাধীদের বিচারের সুপারিশ করতে পারে। বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশনের অধীনে একটি Truth Commission গঠন করা যেতে পারে। একই সঙ্গে বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাকি স্থানীয় আদালতে করা হবে সে বিষয়েও তাদের পরামর্শ দেওয়ার সুযোগ আছে। কমিশন এমনকি অপরাধীদের বিচারের জন্য কলম্বিয়ার মতো নিজস্ব আদালতও গঠন করতে পারে। বাংলাদেশ জাতিসংঘের সদস্য দেশগুলোর কাছে এই অভিজ্ঞতার বিনিময় করতে পারে। ইফফাত রহমান মনে করেন, মানবাধিকার লঙ্ঘন ও এর কারণে হওয়া ক্ষতির মাত্রা অনুযায়ী এ সম্পর্কিত বিধি ও ব্যবস্থা যেন পর্যাপ্ত, কার্যকর, দ্রুত ও সামঞ্জস্যপূর্ণ হয় তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে যে কোনো অর্থনৈতিক ক্ষতি, উপার্জনের ক্ষতি, অর্থনৈতিক সুযোগ হারানো এবং নৈতিক ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেওয়া উচিত। এমন কিছুর পুনরাবৃত্তি যাতে না ঘটে সে সম্পর্কিত নীতিও এই ক্ষতিপূরণের অংশ হতে পারে। বাংলাদেশের জন্য এখনই সময় আন্তর্জাতিক convention for the protection of all person from forced disappearance অনুমোদন দেওয়া, যাতে রাষ্ট্র কখনোই এই ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না করতে পারে এবং যা জোরপূর্বক গুমকে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য দেশীয় আইন প্রণয়নের পথ প্রশস্ত করবে। কেউ কেউ জাতিসংঘ সমর্থিত অ্যাডহক আদালত স্থাপনের পক্ষে যুক্তি দিচ্ছেন। এটি তাত্ত্বিকভাবে চমৎকার হলেও এই ধরনের বিষয় সব সময় কাঙ্ক্ষিত ফল দিতে পারে না। এমন ট্রাইব্যুনালগুলো বেশ ব্যয়বহুল এবং এর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে জোরদার আর্থিক ও অন্যান্য সহায়তা প্রয়োজন। কম্বোডিয়ার গণহত্যার বিচারে জাতিসংঘ সমর্থিত খেমার রুজ ট্রাইব্যুনালের মোট ব্যয় ছিল 33 কোটি মার্কিন ডলারের বেশি, যেখানে অনেক অপরাধী বেকসুর খালাস পেয়েছিলেন। শেষ পর্যন্ত মাত্র 3 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। অপরাধী তো বটেই, অনেক ভুক্তভোগী এবং ভুক্তভোগীদের পরিবারের সদস্য ন্যায় বিচারের পাওয়ার আগেই মারা যান। বাংলাদেশের ভুক্তভোগীরা সেই সব অপরাধের জন্য ন্যায় বিচার পেতে এত দীর্ঘ সময় অপেক্ষা করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, বিশেষত যে অপরাধগুলোর অধিকাংশই এখনও অপ্রকাশ্য।